তিতাসে সরকারী ও বেসরকারি মালিকানাধীন জমি দখল করে যুবলীগ নেতার দেয়াল নির্মাণ, জনদুর্ভোগে এলাকাবাসী। কুমিল্লার তিতাস প্রতিনিধির ডেস্ক রিপোর্টে এবার দেখুন বিস্তারিত দেশবার্তায়। কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের নাগেরচর দুর্গাপুর সড়কে সরকারি খাস জমি ও ব্যক্তি মালিকানার অধীনে জমি দখল করে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় এক যুবলীগ নেতার বিরুদ্ধে। এতে সড়কটি সংকুচিত হয়ে পড়ায় পথচারী ও এলাকাবাসী চরম ভোগান্তির শিকার হচ্ছেন। তথ্যভিত্তিতে জানা যায়, দীর্ঘদিন ধরে ব্যবহৃত এই গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কটি সম্প্রতি আবারও পুনরায় নির্মাণের জন্য টেন্ডারকৃত হয় এবং কাজও শুরু হয়েছে। উন্নয়ন প্রকল্পের আওতায় সড়কটি প্রশস্ত করার পরিকল্পনা থাকলেও জমি সংক্রান্ত জটিলতার কারণে কাজ বাধাগ্রস্ত হচ্ছে। রাস্তার দুই পাশ থেকে সমানভাবে জায়গা না দেয়ায় প্রকল্প বাস্তবায়নে সমস্যার সৃষ্টি হয়েছে। দুপাশের কেউ স্বেচ্ছায় জায়গা ছাড়তে রাজি হচ্ছেন না। এ বিষয়ে নাগেরচর গ্রামের প্রবীণ শিক্ষক আব্দুল আজিজ মাস্টার এবং
এখানে ইয়া মোশাররফ হোসেন চেয়ারম্যান, অর্থাৎ ছেলে জুয়েল এবং মোশাররফ হোসেন আমার ক্ষেতের উপর দিয়ে রাস্তাটা নিছে, এক নম্বর। এরপরে আমি ক্ষেত মাপ দিছি, জুয়েলও মাপ দিছে। মাপ দেওয়ার পরও দেখা গেছে ওয়ালের ভিতর দিয়া ওয়াল করে দিছে সরকারি জায়গাতে। হ্যাঁ, নয় ফুট পর্যন্ত সরকারি জায়গা ঢুকছে। এই সরকারি জায়গা অবমুক্তির জন্য আমি আবেদন করছি টিউন অফিসে। এখন টিউন অফিস বলছে যে আমি যথাযথ ব্যবস্থা নিব।
মকবুল হোসেন অভিযোগ করে জানান, সাবেক চেয়ারম্যান জি এম মোশাররফ হোসেনের ছেলে ও স্থানীয় যুবলীগ নেতা জি এম আনিসুর রহমান জুয়েল সরকারি খাস জমির প্রায় দশ থেকে এগারো ফুট জায়গা দখল করে রাস্তার পশ্চিম পাশে পাকা দেয়াল নির্মাণ করেছেন। তাদের ভাষায় জি এম মোশাররফ হোসেন আওয়ামী লীগের রাজনীতির প্রভাব খাটিয়ে আওয়ামী লীগের রাজনীতির প্রভাব খাটিয়ে সরকারি জমি দখল করে তিনি এই দেওয়ালের নির্মাণ কাজ করে গিয়েছেন। এ নিয়ে স্থানীয়রা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ জমা দিয়েছেন। পরবর্তী বলরামপুর ইউনিয়ন তহসিল অফিসের তহসিলদার, এসিল্যান্ড অফিসের সার্ভেয়ার এবং গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে অভিযোগকৃত জমির পরিমাপ করা হয়। এতে প্রমাণিত হয় যে জি এম আনিসুর রহমান জুয়েল সম্পূর্ণরূপে সরকারি জমির উপর দেয়াল নির্মাণ করেছেন। সার্ভেয়ার জানান, এ বিষয়ে ইউএনওকে প্রতিবেদন দাখিল করা হবে এবং তিনি সরেজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়া রাস্তার দক্ষিণ পাশের জমি নিয়ে অভিযোগ তুলেছেন দুর্গাপুর গ্রামের বাসিন্দা সুবিদ আলী মোল্লা, বাবুল মোল্লা ও জসিমউদ্দিন মোল্লা।
এই রাস্তা রয়েছে আপনার পনেরো হইতে বিশ বছর, এক বছর এদিক সেদিক। ওই সময় আমরা জানতাম, আমার কাকা ছিল মোশাররফ চেয়ারম্যান, আমরা জানতাম এটা উভয় পক্ষের রাস্তা। কয়েকবার খোঁড়া আমরা সাসারা জিজ্ঞাসা করলে কইছে কারে সারা দাঁড়া এটা উভয় পক্ষের রাস্তা।
লাস্টে কাকা অসুস্থ হওয়ার পরে জিজ্ঞাসা করলাম, কয় আরে এটা তো আমি তো দিদি কইছি না কইছি, এটা তো কথা না, আসলে বিএসএ কাইটে নিছে দুর্গাপুর মৌজা হুরাড়া তখন তখন জায়গাটা। তো আমি কাকা আপনি না ওই সময় বললেন, আমি তো বলছিলাম মনে করছি যে রাস্তায় উভপক্ষে কাটছে, পরে সেই দিন আর তখন রাস্তাটা পুরানো সম্পূর্ণ বিএসএ কাটতে নিছে গা দুর্গাপুরের মৌজা দিয়া। আচ্ছা কাটতে নিয়ে গেল ভালো কথা, সরকার নিচে গা, কিন্তু করার নাই। তখন বললাম এই এদিকে ইয়ে ওয়ালটা করে, আমি বললাম জুয়েল এই ওয়ালটা যে করো তো তুমি কিভাবে করো, আমাদের রাস্তাটা মাপ দিয়ে লও, যদি তোমাদের কোনো দুর্গাপুরের মৌজাত রাস্তা পড়ে তাহলে আমি রাস্তা আমরা সাথে সাথে ওয়াল ভাঙিয়ে দেবো। তারা রাস্তা করবো এখন আমরা তে চারবার একভাবে তেউই মাপছে চারবার, যেই আমি আনে ইডই মানে না, যেটা আনে ইডই মানে না। পনেরো লাস্টের আমিনের বেলাকে মাপ দিছে, আব্দুল্লাহ বলছে যে এই আজকে শেষ মাপ, আজকে যে জন মাপ হয়ে যাইব এমনি আমরা মানতে হইব। মানার পরে সীমানা মাপছে এই এই খাম্বার থেকে সাড়ে তিন ফুট জায়গা আঙ্গ ভিতরে দুর্গাপুর মৌজার, মানে আমরা বলছি আঙ্গ সাড়ে তিন ফুট সাইডা দিয়ে সরকারদের দরকার লাগে রাস্তার, এর দূরে নেই, আঙ্গ কোনো বাধা বিঘ্ন নেই।
তাদের দাবি, সাবেক চেয়ারম্যান জি এম মোশাররফ হোসেন এবং তার চেয়ারম্যান থাকাকালীন একতরফাভাবে আমাদের জমির সাড়ে তিন ফুট জায়গা রাস্তা নির্মাণে ব্যবহার করেন। পরবর্তীতে তার ছেলে জুয়েল দলীয় প্রভাব খাটিয়ে জায়গায় উঁচু করে দেয়াল নির্মাণ করে। এখন রাস্তা পুনর্নির্মাণ হচ্ছে, তাই উভয় দিক থেকেই সমানভাবে জায়গা ছেড়ে রাস্তা নির্মাণ করা জরুরি। এ বিষয়ে গ্রামের বিচারকদের নিয়ে মীমাংসাকৃত রায় অবমাননা করে এড়িয়ে যাচ্ছে জুয়েল। দুর্গাপুর এলাকাবাসী আরও জানান, ইউপি অফিস থেকে একাধিকবার আমিন দিয়ে জমি মেপে দেখা গেছে জুয়েল আমাদের সাড়ে তিন ফুট জমি দখল করে রেখেছেন, আমরা সেই জায়গা ফেরত চাই।
আমরা দুর্গাপুরের মধ্যে ওয়ালের ভিতরে পড়ে রয়েছি। একবার বাধা দেওয়া হয়েছিল ওয়াল করার জন্য, বাধা বাধা নেই, ওয়াল করে ফেলাইছে। তো তারা যখন রাস্তায় শুনছে যে ওই আফজল আর আলী আকবর, তারাই বাড়ির মোটামুটি প্রধান, তারাই দায়িত্ব নিছে মাপার। এটা চারবার করে মাপছে, চারবার করে মাইপা তাকে মাপ ওয়াল পড়ছে। ওয়াল ভাঙবো নাকি থাকবো এইরকম আমি জানি না।
ওয়ালটা কে করছে?
যে ওই চেয়ারম্যানের ছেলে জুয়েল, জুয়েল।
মোশাররফ চেয়ারম্যানের ছেলে।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে জি এম আনিসুর রহমান জুয়েল বলেন, আমি কারো জমি দখল করিনি, আমাদের পারিবারিক জমিতেই দেয়াল নির্মাণ করেছি। তবুও কেউ অভিযোগ করলে আমি আইনি প্রক্রিয়ায় সহযোগিতা করব। এদিকে স্থানীয়দের অভিযোগ, সরকারি খাস জমি ও ব্যক্তি মালিকানার অধীনে জমিতে দেয়াল নির্মাণ করায় সড়কটির প্রস্থ কম থাকায় যার ফলে সাধারণ মানুষের চলাচলে চরম বিঘ্ন ঘটছে। বিশেষ করে শিশু, বয়স্ক ও শিক্ষার্থীরা বেশি ভোগান্তিতে পড়ছেন। এলাকাবাসীর একমাত্র দাবি, অবিলম্বে অবৈধভাবে নির্মিত দেয়ালগুলো উচ্ছেদ করে সড়কটি পুনর্গঠন করতে হবে, যাতে মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং সরকারি উন্নয়ন প্রকল্প বাধাহীনভাবে বাস্তবায়ন হয়।